এবার তো বুঝতে পারছেন আমি যা বলছি সবই যে আপনার মঙ্গলের জন্য বলছি।
আমি কিছুই বুঝতে চাই না। বেহুলা, এগুলা সবটাই তোমার নাটক। বলছি কি, এরকম কথা রেখে চলো না, আজকে আমরা ফুল সজায় সজ্জিত হব। এসব কথা বাদ দাও, চলো।
স্বামী ঠিক আছে, এত করে যখন বলছেন আমি ফুলশয্যায় যাব, তার আগে যে একটি শর্ত আছে,
কি শর্ত তোমার?
আমার সাথে আপনার পাশা খেলতে হবে।
<laughs> সামান্য একটা নারী হয়ে তুমি চাঁদ সদাগরের সন্তানের সাথে খেলবে পাশা? ঠিক আছে, তাহলে তোমার ইচ্ছাই পূরণ হোক।
স্বামী,
নিয়ে এসো তোমার পাশার গুটি, চালো তোমার পাশার চাল, দেখি কি আছে এই কপালে আছে কাল।
স্বামী এখনো যে বলছি চলুন সারা রাত গল্প করি।
না, পাশাই খেলবো।
ঠিক আছে।
ঠিক আছে,
ওরে আনো পাশার গুটি
আনো আনো।
খেলবো যে এ দুই জনে কি, প্রথমে চাহা লিল রে পাশা, হাইরে লুকাই হে রে গেল
হ্যালো,
ওই না পাশায় হেডা কিয়ারে বলে লুকাই ময়রণ হইল।
না, আমি কিছুতেই হারতে পারি না।
স্বামী এখনো বলছি,
ওগো ঠাকুর, আরো দুটি চাল আছে, চালো, আমি দেখতে চাই সে চালে কি হয়।
দ্বিতীয় চাহা লিল রে পাশা, হাই গো লুকাই হে এ গেল রে, ওই না পাশায় হেডা কিয়ারে বলে লুকাই মরণ হইল।
না, আমি কিছুতেই হারতে পারি না।
স্বামী
আর একটি চাল আছে, চালো, আমি দেখতে চাই আমার কপালে কি আছে।
তৃতীয় চাহা লিল রে পাশা, না, না, আমি কিছুতেই হাঁটতে পারি না।
আশার
না, মিথ্যে কথা, আমি কিছুতেই বিশ্বাস করি না। না, ওগো ঠাকুর, আপনি আমার সাথে মিথ্যে কথা বলছেন।
এখন কেমন হলো? ঠিক আছে বেহুলা, আমি জানি আমার বেহুলা যদি কাউকে একটিবার কথা দেয় সেই কথার নড়চড় হয় না। এখন তো আর যেতে আপত্তি নেই, তাই না?
স্বামী, ঠিক আছে, কথা যখন দিয়েছি চলুন না এক পালঙ্কে শুয়ে পড়ি।
ঠিক আছে বেহুলা, চলো আমরা ফুল সজায় সজ্জিত হই।
ঠিক আছে।
আজ মধুরা।